বিশ্ববিদ্যালয়ে একাডেমিক কোর্সের মতোই করানো হবে প্রেমের কোর্স। সিঙ্গেলদের জন্য আয়োজন করা হবে ডেটিং ইভেন্ট। আর সন্তান নিলে মিলবে নগদ ভর্তুকি। প্রশ্ন হলো, এগুলো করবে কে? আর খরচই বা দেবে কে? চিন্তার কিছু নেই, এ সব কিছুর খরচ বহন করবে সরকার। বিশ্বের দেশে দেশে জনসংখ্যা নিয়ে ভিন্ন সমস্যা দেখা যায়। কোথাও জনসংখ্যা এত বেশি যে পরিবার পরিকল্পনার পোস্টারে শহরের দেয়াল ভরে যায়, আবার কোথাও এত কম যে তরুণদের খুঁজতে হারিকেন লাগে। চীন এখন এই দ্বিতীয় সমস্যায়। জন্মহার কমছে, বয়স্ক জনসংখ্যা বাড়ছে। এই সংকট মোকাবিলায় চীন নিয়েছে নানা অভিনব উদ্যোগ।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
তবে জনসংখ্যা কমা এখন শুধু পরিসংখ্যান নয়, বরং এক বড় বিপদ সংকেত। মৃত্যুহার জন্মহারকে ছাড়িয়ে গেছে, যার প্রভাব পড়ছে দেশের অর্থনীতি ও সামাজিক কাঠামোয়। সাম্প্রতিক সময়ে চীনের জাতীয় স্বাস্থ্য কমিশনের এক নিবন্ধে বলা হয়েছে, সঙ্গীহীন শিক্ষার্থীদের জুটি বাঁধার জন্য বিশ্ববিদ্যালয়গুলোতে চালু করতে হবে বিয়ে ও প্রেম শিক্ষা কোর্স। এর মাধ্যমে তরুণদের প্রেম, বিয়ে এবং সন্তান জন্মদানের বিষয়ে ইতিবাচক মনোভাব তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এর পাশাপাশি বেশ কিছু শহরে সিঙ্গেলদের জন্য ডেটিং ইভেন্ট আয়োজন করা হচ্ছে। এসব ইভেন্টে শিক্ষার্থীরা সঙ্গী খুঁজে নিতে পারছে সহজেই। শুধু তাই নয়, দম্পতিদের জন্য থাকছে নানা প্রণোদনা। সন্তান নিলে আর্থিক ভর্তুকি ১ লাখ ইউয়ান পর্যন্ত, কর ছাড়, এমনকি সন্তান লালন পালনের ব্যয় কমাতে সরকারি অনুদানও দেওয়া হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, চীনের জনসংখ্যা কমছে, যা আগে দেখা যায়নি। ২০২৩ সালে ৬০ বছরের মধ্যে প্রথমবার এই প্রবণতা দেখা গেছে। এর মূল কারণ বিয়ে ও সন্তান পালনে আগ্রহ কম এবং খরচ বেশি। এদিকে চীনের রাষ্ট্রীয় গণমাধ্যমে মা হওয়ার স্বাস্থ্যগত সুবিধা, যেমন ক্যান্সার প্রতিরোধের উপকারিতা নিয়ে প্রচারণা চলছে। তবে এসব উদ্যোগ নিয়ে বিতর্ক আছে। অনেকের মতে শুধু প্রণোদনা বা কোর্স দিয়ে বিয়ে বা সন্তান নেওয়ার প্রবণতা বাড়ানো সম্ভব নয়। চাকরির প্রতিযোগিতা, উচ্চ জীবনযাত্রার খরচ আর ক্যারিয়ার গড়ার চাপে অনেকেই বিয়ে বা সন্তান নেওয়া থেকে বিরত থাকছেন চীনা দম্পতিরা। অর্পিতা জাহান, RTV.